srilanka র ক্যান্ডিতে পাল্লেকেলে stadium, যার নয়নাভিরাম দৃশ্যে যে কেউ পুলকিত হতে পারে। এক পাশে গ্রিন গ্যালারি, অন্য পাশে বসার জায়গা। অর্থাৎ এই মাঠে আপনি আয়েশি ভঙ্গিমায় খেলা দেখতে পারবেন। বাংলাদেশ এবং srilanka র তৃতীয় ও শেষ ওয়ানডে হবে এই মাঠে। এছাড়া প্রথম টি টোয়েন্টি ম্যাচটা হবে এই স্টেডিয়ামে। পাহাড়ের কোল ঘেঁষে গড়ে ওঠা অনিন্দ্য সুন্দর stadium যে কাউকে আনন্দিত করতে পারে। আপনাকে কিছুটা মনে করে দিতে পারে বাংলাদেশের সিলেটের আন্তর্জাতিক স্টেডিয়ামকেও, কারণ চা বাগানের মধ্যিখানে গড়ে ওঠা সেই স্টেডিয়ামটিতেও রয়েছে গ্রিন গ্যালারি। তবে তার তুলনায় পাল্লেকেলের এই স্টেডিয়ামটিতে গ্রিন গ্যালারির জায়গাটা বেশ বড়, দুপাশেই রয়েছে এই গ্যালারি। এছাড়া স্টেডিয়ামের বাইরে তো রয়েছে নানা রকমের আয়োজন। দর্শকরা যারা মাঠে খেলা দেখতে আসবেন তাদের জন্য রয়েছে শ্রীলঙ্কান জার্সি, পতাকা, সানগ্লাস সহ খাবারের নানা আয়োজন।